আজ বৃহস্পতিবার দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেই কাজ করতে শুরু করলাম, একটু শুইনি। তো এই যে দেখছেন অনেকগুলো আদা আর এখানে পেঁয়াজ, তারপর রসুন এইগুলো ছিলিয়ে রাখবো, কারণ কালকে শুক্রবার আমরা একটা খয়রাতের আয়োজন করেছি আর সেদিন করতে গেলে অনেক পাড়াপাড়ি হবে কালকে, এই জন্য আজকে করে রাখছি। তো আমার শ্বশুর শাশুড়ি এদিকে রোজা আছে, তো এই যে পাঁচটা চারটার সময় এই মাছগুলো নিয়ে আসছে, তো খুব তাড়াহুড়ো করে এই মাছগুলো কেটে নিলাম, কেটে রান্না বসিয়ে দিলাম, কারণ এখন ছয়টার সময় মাগরিব আজান দিচ্ছে, তাদেরও ইফতার করা লাগবে। আর এদিকে এই কাজগুলো একটু কমিয়ে নিলাম, সাথে আরও আমাদের মানে মামানিরা ওরা পাশের ওরা ছিল যারা হেল্প করছিল আমাদেরকে, তো আর যতগুলো কাজ ছিল ওইগুলো ওরা ওদিকে করছে, আর এদিকে এই যে আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাকে বললাম যে পেঁয়াজ মরিচ এগুলো একটু কেটে নেন, কারণ সন্ধ্যা লেগেই যাচ্ছে, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ আপনারা ইফতারি করবেন। তো আলহামদুলিল্লাহ আজান দিতে দিতে কিন্তু আমার তরকারিগুলো রান্না করা হয়ে গেছে। এরপরে আমার শ্বশুর মানে শাশুড়ি সবাই ইফতার করতে বসে গেছে। মানে এখন খেজুর, আপেল এইগুলো আর কি, বুট মুড়ি এগুলো দিয়ে ইফতার করে নামাজ পড়ে এখন ভাত খাবে। তো ভাবলাম যে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার সকালের দিন। তো এই যে এই মশলাগুলো সব রেডি করে রাখছি, কারণ এখন বৃষ্টির সময় যত তাড়াতাড়ি পারে রান্না করে নিতে হবে। এইদিকে মানে আপনাদের ভাইয়া এই যে বাজার থেকে রুটি তারপরে এই ডালগুলো নিয়ে আসছে, আর বাড়িতে এই যে আলু ভর্তাগুলো করেছি এগুলো আর কালকের তরকারি আছে ওইগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আজকে সকালটা পার হয়ে যাবে। তো আশা রাখি পুরো আয়োজনের সঙ্গে আপনারা থাকবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা নতুনভাবে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কয়েকদিন থেকে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আমরা শুধু আল্লাহ আল্লাহ করছি যে একটু সময়ের জন্য যদি বৃষ্টিটা থেমে থাকে তাহলে রান্নাটা আপাতত হয়ে যাবে। তো আজকে সকাল বা শুক্রবার সকালবেলা থেকেই কিন্তু আবহাওয়াটা অনেক ভালো আছে, আর যারা রান্না করতে আসছে তারাও কিন্তু খুব তাড়াহুড়ো করছে, রান্না বসিয়ে দিতে হবে, নাহলে বৃষ্টি আসলে ভিজে যাবে। এদিক করে আবহাওয়াটা আবার ঘোলাটে হয়ে গেছে, অনেক পরিমাণ মেঘ লাগিয়েছে। তো এই যে এটা এখানে সসপ্যানটা ভালোভাবে মেজে নিচ্ছে, কারণ এখানে অনেকগুলো চালের পোলাও করা হবে, মানে খিচুড়ি পোলাও, এজন্যে। তো এখানে এই যে দুইজন মিলে এই চুলার উপরে ইট দিয়ে চুলাটা করেছে পাকার উপরে, কারণ মাটিগুলো একদম কাদা কাদা হয়ে আছে, জ্বলবে না মাটিতে যদি গর্ত করে করে।
তো এখানে ভিড়িয়ে পানি দিয়ে খুব তাড়া যত তাড়াতাড়ি সম্ভব খিচুড়িটা করে নেবে। তো আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, সেখানে আমরা কিন্তু যেতে পারিনি। আগামী কালকে বউ ভাতের অনুষ্ঠান, সে কালকে যাব। তো ওদের জন্য কিন্তু অনেক চিন্তা হচ্ছে কিভাবে কি করছে, অনেক লোকজন আর বরযাত্রী অনেকে হয়ে যাবে, কিভাবে কি করবে। আর গায়ে হলুদ থেকে শুরু করে আপনার সকালে যত আয়োজন সবগুলো তো একদম নষ্ট হয়ে আছে। তো যাই হোক, আল্লাহ ভালোভাবে সব কিছু পার করুক। আর এদিকে দেখেন মশলাগুলো কিন্তু সব ভালোভাবে সাজিয়ে নিচ্ছে, মানে খিচুড়িতে দেওয়ার যতগুলো মশলার উপকরণ লাগে সব কিছু। তো খুব সহজভাবে কিন্তু এই খিচুড়িটা বানানো যায়, আপনারা দেখলেই কিন্তু পারবেন। তো দেখতে থাকুন।
ফ্রিজে ছিল তাই। আল্লাহ, বাজার থেকে নানা ধরনের পান টানও নিয়ে আসা হলো না।
লাগবে না।
শুক্রবার দিন ইয়া ওই ওই লাল লাল পান দিন।
কি ওটা দেড়শো আছে, একশো একশো আর ওজন করে লাও।
লবঙ্গ গোলমরিচ আছে বাড়িতে গেছে না,
লবঙ্গ তো বলিস নি, যে নেই লবঙ্গ আছে নাকি দেখো তো,
বাড়িতে খান না,
নাই, অবশ্যই আছে।
অবশ্যই লবঙ্গ দেখো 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 লবঙ্গ আছে,
সেটা করে দিয়ে দেব। যদি ওটা বলা হয়নি তাহলে তো থাকে।
লবঙ্গ লবঙ্গ
বলে দাও। এই আকাশ ভাই, এটা বসেন ভাই।
হ্যাঁ, হলুদ বাড়ির হলুদ তো ভালো, ইয়ে করে দিন, দেখে দিন।
একশো, মানে যা যা বলছেন সেখানে মাপ দেখবেন করে বলবেন।
তেজপাতা তো লাগে।
চার বোঝা পাঁচশো।
পানি দিয়ে শুনে গেল না বাত করে।
তো এখানে বিশ কেজি চালের জন্য সাড়ে তিন কেজি পেঁয়াজ, এক কেজি মরিচ, এক কেজি আদা, আদা বাটা, তেজপাতা একশো গ্রাম, জিরা আড়াইশো, তারপরে দারুচিনি দেড়শো, দারুচিনি মানে কালো এলাচ, সব কিছু মিলে দেড়শো, তারপরে লবণ এক কেজি, হলুদ একশো, মরিচ পরিমাণ মতো, মানে যেগুলো গুঁড়া মরিচ ওটা পরিমাণ মতো দিয়েছে, কিছুটা তেজপাতা, তারপর লবঙ্গ কিছুটা, এইগুলো দিয়ে ভালো করে একসঙ্গে নিয়ে নিচ্ছে। আর ওইদিকে পানি গরম করতে দিয়ে দিয়েছে, অনেকগুলো পানি গরম করতে দিয়েছে। তো পানিগুলো ভালোভাবে গরম হলে কিন্তু ওর ভিতরে মশলাগুলো ঢেলে দেবে। আর সাথে তিন কেজি তেল, এক কেজি সয়াবিনের তেল আর দুই কেজি সরিষার তেল। তো এইভাবে মানে খুব সহজ পদ্ধতিতে খিচুড়ি বানালে কিন্তু এত পরিমাণে মজা হয়। আর আসলে এই খয়রাতের জিনিস অনেক পরিমাণ মজা হয়, এটা বলার নয়। আমরা বাড়িতে করলে এর থেকে ভালো বেশি উপকরণ দিয়ে করলেও কিন্তু অতটা মজা হয় না যতটা মজা হয় খয়রাতের অনুষ্ঠানের। আসলে এটাতে আল্লাহর একটা রহমত আছে, না হলে কেন জানি অনুষ্ঠানের এই খাবারগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে। আপনারা কি আমাদের আমার সাথে একমত? অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু এরকমটাই মনে হয়। আর এই খিচুড়িটা বানানো হচ্ছে আমাদের, মানে আব্বু খাসির মাথা আর কিছুটা মাংস নিয়েছিল ওইগুলো দিয়ে। তো মাংসটা মাপ মানে আপনারা যতটুকু যে দিতে চান, যতটুকু যে দিতে পারেন ততটুকুই দিবেন। তো আমাদের এক কেজির মতো মাংস আর মনে হয় দুইটা খাসির মাথা, মানে আমি বাবার বাড়িতে থাকতে আব্বু এনে রাখছিল কেটে, তো ওইগুলো দিয়ে আজকের এই খিচুড়ি পোলাওটা করা হচ্ছে। আর অনেকেই কিন্তু চাইলে মুরগির মাংস দিতে পারে, হাঁসের মাংস, মানে যাই যেটা সামর্থ্য অনুযায়ী কিন্তু দিতে পারে। আর এই পোলাটা অবশ্যই ভাতের চাল দিয়ে করছে না, এটা আতপ চাল দিয়ে করা হচ্ছে। তো ওইদিকে আমার মামানি ওইদিকে আতপ চালগুলো ঝেড়ে দিচ্ছে, কারণ একটু কোনো ধুলা ময়লা যেন না থাকে। আর যেহেতু অনুষ্ঠানের এই চালগুলো কিন্তু ঝা মানে ধয় না, অত ধয় না, ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে এই রান্নাগুলো করে। তো দেখুন এখানে কিন্তু সব মশলাগুলো দিয়ে দেওয়া হলো, মানে গরম পানিতে দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে বলক তুলে নেবে, ভালো করে বলক তোলার পরে চালটা দিয়ে দিবে।
কোথায় যাবে? যে কাদা।
মাংস বাড়ির ভিতর পাকাছে,
ব্রয়লার নয়,
মাংস এখন নয়,
ব্রয়লার
রান্না করা হয়ে গেছে।
হ্যাঁ
ওই যেগুলো তেল দিতে বললেন ওগুলো তেল ওই মাংসের ভিতর দিয়ে দিয়েছি।
তেল ছিল না, তেল
না, হাফ কেজির মতো তেল, ওগুলা তেল হাফ কেজির মতো ছিল আব্বু। ওই ইয়া তেল গেলেন আলাদা আপনি তেল
এটা ধোয়া
পারে ওদিক মনে হয়।
বড় বড় চাউল ঢেলে দিলে হয়ে
এই যে এখানে এই খাসির মাথা মাংস এগুলো একসঙ্গে করে রান্না করে নিয়েছি। এইগুলো এই যে এই খিচড়ি পোলার ভিতর দিয়ে দিবে। আর এই যে চালগুলো ঝেড়ে এনে রাখছে এখানে। তো এখন এইগুলো পানিটা ভালোভাবে বলক উঠলে ঢেলে দিয়ে দিবে। আর এরই ফাঁকে আমি কিন্তু যারা আমাদের বাড়িতে খাবে, মানে যাদের আয়োজন বাড়িতে করা হয়েছে তাদের জন্য আবার খাসির মাংস রান্না করেছি, মাছ তরকারি রান্না করেছি। তো অনেকে আছে যারা খিচড়ি পোলাওটা তরকারি দিয়ে খেতে পছন্দ করে আমার মতো, মানে আমি কিন্তু যতই এটা মাংস দিয়ে রান্না করুক তারপরে এখানে তরকারিটা মাংস তরকারিটা আমার লাগবেই। তো সেগুলো রান্না করেছি। আর সেটা আর ভিডিও ক্লিপে নিয়ে নিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এইদিকে এই যে দেখুন আবার মেঘ লাগা বৃষ্টি চলে আসছে। আর খিচড়িগুলো কিন্তু একদম রেডি। তো সসপ্যানটা সবাই মিলে মানে অনেকগুলো তো চার সব মানে যতগুলো ছয় সাতজন মিলে সসপ্যানটা আমাদের বারান্দায় নিয়ে আসলো। এখন ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে মানে কোনটা কোথায় দিবে, প্রত্যেকটা মসজিদের জন্য দেওয়া লাগবে, এই জন্য সব কিছু এখন ঠিক করে নেবে। তো এখন এইগুলো নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছে, যেহেতু এখনই চুলা থেকে নামানো। আর এত পরিমাণ গরম, দেখেন কি ধোঁয়া বাড়াচ্ছে। হ্যাঁ, তো বাইরে কিন্তু অনেক জোরে বৃষ্টি আসছে, এই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে এগুলো নিয়ে আসছে। তো এই যে দেখুন কি অবস্থা, বাইরে একদম কাদা কাদা হয়ে গেছে সব কিছু। তো এইদিকে এটা আরেকটু সাইড করছে, যেহেতু এখানে গামলাগুলো রেখে এগুলো সব কিছু নেওয়া হবে। তো এখানে অনেকগুলো গামলা নেওয়া হয়েছে, মানে যেখানে যতটুকু লাগবে। তো আমাদের এখানে আমাদের পাশের একটা জামে মসজিদ আছে, আর আমাদের বাড়ির পাশে একটা ছোট মসজিদ আছে। তো ছোট যেই মসজিদ ওখানে লোক কম হয়, সেজন্য ওখানে ছোট দুই গামলা দেবে, আর যেখানে লোক বেশি হয় ওখানে বড় দুই গামলা দেবে। আবার আমাদের পাড়ার যত মানুষ আছে সবাইকে এগুলো দিয়ে আসতে হবে, মানে আমাদের গ্রামের কালচার আর কি এরকমই। তো সবাইকে থালাই করে দিয়ে আসতে হবে। এগুলো কিন্তু অনেক ঝামেলা, অনেক সময় ব্যয়বহুল। এই আর এই ফাঁকে কিন্তু আমার রান্নাগুলো হয়ে গেছে, তরকারি টরকারি। তো এইগুলো এখন সব কিছু নিয়ে যার যেখানে দিবে, আর পাড়ায় ওইগুলো আমরাই বাটবো। তো থালাই করে দিয়ে আসবো। আবার যারা আশপাশে যারা একটু দূরে আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতেও দিব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ শুকরিয়া, ভালোভাবেই কিন্তু আমাদের খিচুড়িটা হয়ে গেছে। আর এখন শুধু সব কিছু সবাইকে বুঝিয়ে দিতে পারলেই টেনশন মুক্ত হই। তো এখানে আমার শাশুড়ি মা আব্বু, আমা আপনাদের ভাইয়া সবাই আছে, দাঁড়িয়ে আছে। আমাদের একটা ভাইয়া আবার রান্না করছে, ওই নানা, তারপর ওই মামাটা, ওরা সবাই দাঁড়িয়ে আছে। তো এই মামারা রান্না করলো, ওদেরকেও এক গামলা দিতে হবে। আবার যারা আমাদের সাথে ছিল তাদেরকেও একটু বেশি বেশি করেই দেব, আর বাড়িতে যারা খাবে তাদেরকেও বাড়ির জন্য দেব। তো আলহামদুলিল্লাহ এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেল, একদম টেনশন মুক্ত হলাম। আর অনেক দিন থেকে এই মানে খবরটা দিতে চাওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হচ্ছিল না। তো এই যে দেখুন দুপুরবেলা আমি কিন্তু খেয়ে নিচ্ছি। তো আপনাদের কি বলবো, খাবারটা এত পরিমাণে মজা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।